Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 12 page number 134 video part number 13 করব। লাস্ট ভিডিওতে আমরা nije kori 12.2 এর 3 দাগের অঙ্কটা করেছি, এবার আমরা 2 দাগের অঙ্কটা করেছি, এবার আমরা 3 দাগের অঙ্কটি করব। 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা খুঁজি যাকে 16, 24, 30, 36 দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 10 ভাগশেষ থাকবে। যেমন এটার ক্ষেত্রে ক্ষুদ্রতম ছিল 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, মানে একের পরে আমরা জানি 3টি শূন্য, ক্ষুদ্রতম হলে পরে একের পরে বাকি 3টি সংখ্যা শূন্য বসাবো যদি 4 অঙ্কের বলে থাকে। তো 5 অঙ্কের বললে পরে একের পরে 4টা শূন্য। ঠিক একইভাবে 5 অঙ্কের মোট সংখ্যা হবে 5টি, যেহেতু বৃহত্তম তাহলে মনে রাখবে বৃহত্তমের ক্ষেত্রে 5টি সংখ্যাই হবে 9, 1 2 3 4 5। যদি 6 অঙ্কের বলতো তাহলে 6টি সংখ্যা 9 বসাতাম, যদি 7 অঙ্কের বলতো তাহলে 7টি সংখ্যাই 9 হবে। কখন? যখন বৃহত্তম বলবে। তার আগে আরেকটি নিয়ম দেখে নিই। পেজ নাম্বার 133-তে ছিল যে দেখছি দুটি বা তার বেশি, দুটি বা তার বেশি, তিনটা থাকতে পারে, চারটা থাকতে পারে, কিন্তু দুটোর বেশি থাকতে হবে। দুটি বা তার বেশি সংখ্যা দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা পেতে হলে সেই সংখ্যাগুলি সবসময় আমরা লসাগু খুঁজব। তাহলে এটির ক্ষেত্রে আমাদের লসাগু করতে হবে। তাহলে লিখব 16, 24, 30 ও 36 দ্বারা বিভাজ্য, দ্বারা বলতে এখানে দিয়ে, বিভাজ্য মানে ভাগ, বিভাজ্য সংখ্যাটি হলো তাদের লসাগু, মানে ওই সংখ্যা বা তাদের লিখতে পারি যে তাদের লসাগু।
সমান, তাহলে এটাকে আমরা লসাগু করে নেব। 16, 24, 30। লসাগুর সময় মনে রাখবে যে কমা কমা দিয়ে সংখ্যাগুলো বসাতে হয়, এখানে ও কিন্তু বসাতে পারবো না, আর এই চিহ্নটি ব্যবহার করব। প্রথমে দুইয়ের ঘরের নামতায় 8 দুগুণে 16, 2 অক্ষ 2, 4 পড়ে থাকলেও 2 দুগুণে 4 করব। তাহলে দুইয়ের ঘরের নামতায় হচ্ছে 15 দুগুণে 30, আর এখানে 18 দুগুণে 36। কেমন করে 2 অক্ষ 2, 1 পড়ে আছে 16, দুইয়ের ঘরে নামতা পড়লে 8 দুগুণে 16, বা 2 দিয়ে যদি 30কে ভাগ করতাম আমরা, তাহলে প্রথমে এক ঘর যাব, 2 অক্ষ 2, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 0 নামবে, 5 দুগুণে 10, তাহলে কত পেলাম আমরা? 15 পেলাম, অর্থাৎ 15 দুগুণে 30। ঠিক একইভাবে 2 দিয়ে যদি আমরা 36কে ভাগ করতাম, তাহলে প্রথমে এক ঘর যেতাম, 2 অক্ষে 2, তাহলে 2 অক্ষ 2, 3 থেকে 2 বিয়োগ করলে 1, নিচে 6, 8 দুগুণে 16, তাহলে কত পেলাম আমরা? 18। আবার 2 দিয়ে 4 দুগুণে 8, 2 দিয়ে 6 দুগুণে 12, দুইয়ের ঘরে নামতে 15 পাবো না, তাহলে 15ই বসাবো, তারপরে 9 দুগুণে 18। এরপর আমরা তিনের ঘরে যদি নামতা নিই, তাহলে 4 তো পাচ্ছি না, তাহলে 4 থাকবে, 3 দুগুণে 6, তিনের ঘরে নামতা পড়লে 3 পাঁচা 15, 3 তিরিকে 9। আবার দুইয়ের ঘরে নামতায় 2 দুগুণে 4, 2 অক্ষ 2, দুইয়ের ঘরে নামতায় 5কে পাবো না, তাহলে 5ই থাকবে, এখানে 3 বসাবো। এবার একসাথে পাচ্ছি না, তাহলে একটা একটা করে নিই, 2 অক্ষ 2, 1 পাচ্ছি না থাকবে, দুইয়ের ঘরে নামাতে 5 পাবো না, তাহলে 5 থাকবে, এখানে 3 থাকবে। এরপর পাঁচের ঘরে নামতে 1 এখানে বসাবো, কেন কি পাঁচের ঘরে নামতে 1কে পাওয়া যায় না, তাহলে 5 অক্ষে 5, এখানে 3 থাকলো, কেন কি পাঁচের ঘরে নামতে আমরা 3কে পাচ্ছি না। তারপরে তিনের ঘরে নামতে আমরা 1 কমা 1 1 3 অক্ষ 3, যতক্ষণ না নিচে 1 পাবো ততক্ষণ কিন্তু করতেই থাকবো। এটাই হচ্ছে লসাগুর নিয়ম। তাহলে দুটো 2, তাহলে লসাগু পেলাম আমরা দুটো 2 একটা 3, তারপরে আবার দুটো 2, এখানে সম্পর্কগুলো কিন্তু গুণ দিয়ে বসাতে হয়, একটা 5 আর একটা 3। এবার আমরা গুণ করব, তাহলে 2 দুগুণে 4, 3 4 12, 12 দুগুণে 24, এই 24কে 2 দিয়ে গুণ করে নিই, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, এটিকে আবার আমরা 5 দ্বারা গুণ করব। 5টি 40 0, হাতে 4, 4 5 20 আর 4 24, সেটিকে আবার 3 দিয়ে গুণ করব। 3 0 0, 3 4 12 2, হাতের 1, 3 দুগুণে 6 আর 1 7, তাহলে এখানে পেলাম আমরা 720, তাহলে সমান 7 2 0। এবার এই যে লসাগুটি পেলাম 720, আর এখানে বলছে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে আমরা লিখব যে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান 5টা 9, এটা কিন্তু জানতে হবে। 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 5টি 9, 1 2 3 4 5। যদি 6 অঙ্কের বলতো তাহলে 6টি 9 হতো। এই যে 5টি 9 পেলাম, এই 5টি 9কে আমরা এই 4 অঙ্কের যে সংখ্যাগুলো লসাগু করলাম 720 দিয়ে আমরা এটিকে ভাগ করব। তাহলে এখানে 1 2 3টা অঙ্ক, তাহলে এখানেও 3টা অঙ্ক নিব। সেক্ষেত্রে দেখছি 720 থেকে বড়ই আছে, তাহলে আমরা প্রথমে এক ঘর যাব, কেন কি 700 দুগুণে 14 বেশি হচ্ছে, তাহলে 720 বসাবো। 9, 9 থেকে 0 বিয়োগ করলে 9, 9 থেকে 2 বিয়োগ করলে পরে 7, 9 থেকে 7 বিয়োগ করলে 2, তাহলে 279 কিন্তু 720 থেকে ছোট। তাহলে এবার আমরা কি করব, পিছনে একটা 9 আছে, তাহলে একটা 9 নামিয়ে নিই, তাহলে 2799। তাহলে 720কে কত দিয়ে গুণ করলে 799-এর কাছাকাছি আসবো। তাহলে 720কে আমরা এখানে একটুখানি রাফ করে নিই, 720 এর সাথে যদি 3 গুণ করে নিই, 3 0 0, 3 দুগুণে 6, 3 7 21, 2160। আর যদি 4 দিয়ে করি তাহলে কত হতো, 4 7 28, মানে বেশি হয়ে যেত। দেখো 27 মানে 28-এর উপরে হয়ে যেত, 28-এর উপরে হয়ে যেত। তাহলে 3 দিয়ে আমরা পেলাম 2160।
9 থেকে 0 বিয়োগ করলে 9, 9 থেকে 6 বিয়োগ করলে পরে 3, 7 থেকে 1 বিয়োগ করলে পরে 6। 639 720 থেকে ছোট, তাহলে বড় করতে গেলে আমাদের এই 9টি নামাতে হবে। এবার 63 মানে 6399, তাহলে 720কে যদি আমরা 8 দিয়ে গুণ করে দেখি, 7 8 56, ওকে কাছাকাছি চলে আসবো, 8 0 0, 8 দুগুণে 16 6, হাতের 1, 7 8 56 আর 1 57। যদি 9 দিয়ে করতাম তাহলে 8 লং 72 বেশি হয়ে যেত। তাহলে আমরা পাচ্ছি 5 7 6 0, সেটি কত দিয়ে করলাম? 8 দ্বারা। তাহলে এবার বিয়োগ করবো, 9 থেকে 0 বিয়োগ করলে পরে 9, 9 থেকে 6 বিয়োগ করলে পরে 3, আর এখানে 3টাকে আমরা 13 ধরবো, তাহলে 7 থেকে 13, 7 8 9 10 11 12 13, 6 নামবে। যেহেতু 3টাকে 13 ধরেছি তাহলে এখানে হাতের 1 আসবে, 5টা হয়ে যাবে 6, 6 6 মিলে গেল 0, তাহলে সামনে কিন্তু আমরা 0 বসাবো না। তাহলে 639 সেটা হচ্ছে 720 থেকে ছোট, আর এখানে দেখো কোনো সংখ্যা নামানোর মতো নেই, তাহলে এই পর্যন্ত এই ভাগটা রাখবো। তাই লিখবো 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা যা 16, 24, 30 ও 36, 16, 24, 30 ও 36 দ্বারা বিভাজ্য সমান 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা যা 16, 24, 30 ও 36 দ্বারা বিভাজ্য। তাহলে 5 অঙ্কের যে বৃহত্তম সংখ্যাটি আছে সেটি বসাবো, সেটি থেকে আমরা এই যে লসাগু করে যে 720 পেয়েছি সেটি ভাগ করার পরে যে আমার ভাগশেষটি যে পড়ে থাকলো সেটি কত? 339, সেটি বিয়োগ করবো, মানে 639 বিয়োগ করে নেব। যেমন ক্ষুদ্রতম ক্ষেত্রে আমরা এরকম করেছিলাম যে এর সাথে এটা বিয়োগ করেছিলাম, কিন্তু বৃহত্তম যেহেতু তাহলে আমরা কি করব, 720 নেব না, যেই সংখ্যাটি পড়ে থাকলো সেই সংখ্যাটি আমরা 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে বিয়োগ করব।
তাহলে 9 3 6, এখানে 0, 6 থেকে 9 থেকে 3 বিয়োগ করলে পরে 6, 9 থেকে 6 বিয়োগ করলে পরে 3, 9 9, 99,360। তাহলে সমান 99,360। এটা করার পরও কিন্তু এখানে বলেছে যে প্রতি ক্ষেত্রে আবার মানে প্রত্যেক ক্ষেত্রে যতবারই ভাগ করব না কেন ভাগশেষ 10 থেকে যাবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে নির্ণয় বৃহত্তম সংখ্যা 9 9 3 6 0, এই যে সংখ্যাটি পেলাম, যেহেতু ভাগশেষ প্রতি ক্ষেত্রে 10 থেকে যাচ্ছে তাহলে এই 10 কিন্তু আমরা যোগ করে নেব। প্রত্যেক ক্ষেত্রে 10 ভাগশেষ যেটি থাকবে 10 থাক 12 থাক এখানে 16 থাক, যেই সংখ্যাটি থাক না কেন এর উত্তরের সাথে আমরা যোগ করব, এটুকু শুধু মনে রাখতে হবে। তাহলে এবার 9 9 3 6 0 এর সাথে 10 যোগ করব, তাহলে 0 6 আর 1 7 3 9 9, 99,370, 9 9 3 7 0। তাহলে দেখো এটি 5 অঙ্কের হলো কিনা, 1 2 3 4 5 অঙ্কের হলো। এখানে বলেছে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা খুঁজি, তাহলে লিখব 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা 9 9 3 7 0। তাহলে সুতরাং 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা 9 9 3 7 0 যা 16 24 30, যা 16 24 30 ও 36 দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 10 ভাগশেষ থাকবে। আমাদের উত্তর এখানেই ছিল, কিন্তু আমরা পুরো লাইন দিয়ে লিখলাম, এক লাইনে লিখলাম। এরপর যাচাই করার জন্য দেখি যে প্রতি ক্ষেত্রে 10 ভাগশেষ পাচ্ছি কিনা এই সংখ্যাটিকে। তাহলে প্রথমে 16 দিয়ে আমরা ভাগ করব 99370কে। যেহেতু এখানে দুটো অঙ্ক আছে তাহলে এখানে দুটো অঙ্ক নেব। তাহলে 16কে 6 দিয়ে গুণ করলে 6 16 হচ্ছে 96, 6 6 36-এ 6, হাতে থাকলো 3, 6 আর 3 যোগ করলে 9। কেমন করে 6 অক্ষ 6 আর হাতে 3 মিলে 9। তাহলে 9 থেকে 6 বিয়োগ করলে 3, 16 থেকে 3 ছোট, তাহলে 3কে নামাবো 33। এবার 16কে যদি আমরা 3 দিয়ে গুণ করি, 3 16 48 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 16 দুগুণে 32 করব। 3 থেকে 2 বিয়োগ করলে 1, 1 ছোট, তাহলে 7 নামাবো। তাহলে প্রথমে এক ঘর যাব, 16কে 16 বসাবো, 7 থেকে 6 বিয়োগ করলে 1, এই যে 0 নামলো। দেখো এখানে কিন্তু ভাগশেষ কত পেলাম 10। ঠিক একইভাবে 24 দিয়ে যদি আমরা 99,370কে ভাগ করি, তাহলে প্রথমে দুটো অঙ্ক নেব। এবার 24কে কত দিয়ে গুণ করলে আমরা 99-এর কাছাকাছি আসব। তাহলে 24 দুগুণে 48, আমরা 3 দিয়ে গুণ করলে 72, যদি 4 দিয়ে গুণ করি তাহলে 96। কেমন করে দেখো, 4 4 16 6, হাতের 1, 4 দুগুণে 8 আর একে 9, 9 থেকে 6 বিয়োগ করলে 3, তাহলে এই 3 নামাবো, তাহলে এক ঘর যাব, 24কে 24, তাহলে 24 থেকে 33, 24 25 26 27 28 29 30 31 32 33, তাহলে কত পেলাম 9, 9 ছোট, এবার 7কে নেব 97। তারপরে আমরা দেখলাম যে 4 দিয়ে গুণ করলে সেটা কত হয় 96, তাহলে 7 থেকে 6 বিয়োগ করলে 1, এই 0 নামলো। দেখো এই ক্ষেত্রে আমরা কত 10 কিন্তু ভাগশেষ পেলাম। ওকে, আরেকটা দেখি, 30 দিয়ে আমরা 99,370কে যদি ভাগ করি, তাহলে প্রথমে 3 দিয়ে 3 30 90, 9 নামবে 3 নামবে, আবার 3 30 কত 90, আবার 3, এখানে 7 নামবে, এক ঘর যাব 30কে 30, ওকে, 7 নামলো, এবার 0, 30 দুগুণে কত? 60। তাহলে 70 থেকে 60 বিয়োগ করলে কত? 10। দেখো এই ক্ষেত্রে কিন্তু 10 ভাগশেষ পাচ্ছি। 36 দিয়েও যদি করি তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমরা 10ই ভাগশেষ পাবো, তো সেটাও করে দেখি। তাহলে 36 দিয়ে এসবের প্রয়োজন নেই, কিন্তু বোঝার জন্য কিন্তু এটা জানতে হবে। তাহলে 36কে কত দিয়ে গুণ করলে আমরা 99-এর কাছাকাছি আসবো? 2 দিয়ে গুণ করলে 72, 3 দিয়ে গুণ করলে কিন্তু বেশি হবে। তাহলে আমরা কি করব? 2 দিয়ে 72 নেব। কেমন করে? 6 দুগুণে 12-র 2, হাতের 1, 3 দুগুণে 6 আর একে 7। তাহলে 9 থেকে 2 বিয়োগ করলে 7 হবে, 9 থেকে 7 বিয়োগ করলে 2 হবে, 27 ছোট হয়ে গেল, তাহলে 3 নেব। এবার 36কে যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে 100, ওকে, কম হচ্ছে। 8 দিয়ে যদি করি তাহলে হচ্ছে 88 বেশি হচ্ছে। ওকে, আমরা 7 দিয়ে ট্রাই করে দেখি। 7 দিয়ে 6 7 42-এ 2, হাতে 4, 3 7 21, 22 23 24 25, 252। ওকে, এটা যাবে। 3 থেকে 2 বিয়োগ করলে 1, 7 থেকে 5 বিয়োগ করলে 2, 21 ছোট, 7কে নামাবো। তাহলে 252, এখানে 217, তাহলে আরেকটু কমাতে হবে, 6 দিয়ে করব। কেন 6 দিয়ে করলে 6 6 36-এ 6, হাতে থাকলো 3, 3 6 18, 19 কুড়ি 21, তাহলে কত হলো? 7 থেকে 6 বিয়োগ করলে 1 পেলাম, এই 0 নামিয়ে দিই। তাহলে দেখো এক্ষেত্রেও 10 কিন্তু ভাগশেষ থাকলো। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 14-এ আমরা উদাহরণের 8 অঙ্কটি করব, 8 নম্বর অঙ্কটি।